জয়ের উৎসব নিমেষে মিশে গেল বিষাদের সুরে। দীর্ঘ সতেরো বছরের অপেক্ষার এই পরিণতি কাম্য ছিল না। কোহলিরা তিন তারিখ যখন ট্রফি জিতলেন, গোটা ব্যাঙ্গালোর শহর আনন্দে মেতে উঠেছিল। আর বিরাট কোহলির হাতে সেই গোল্ডেন ট্রফিটা দেখে অগণিত ভক্তদের এত বছরের আক্ষেপ নিমেষে দূর হয়ে গিয়েছিল। আশা ছিল প্রিয় ক্রিকেটারদের সাথে ট্রফি প্যারেডে সামিল হয়ে সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হওয়ার, কিন্তু সেই আনন্দের দিনটি এক মর্মান্তিক বিষাদে ঢেকে গেল। ইউরোপীয় ক্লাব ফুটবলে এমন চ্যাম্পিয়নশিপ সেলিব্রেশন নিয়মিত দেখা যায়। ইনফ্যাক্ট আমরা গত বছরও ভারত টি টোয়েন্টি জেতার পর এই সেলিব্রেশন দেখেছি। কিন্তু কাল বেঙ্গালুরুতে যা ঘটল তা ছিল এক ভয়ঙ্কর চিত্র। কিং কোহলি এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু চ্যাম্পিয়নদের ঘরে ফেরা উপলক্ষে চিন্নাস্বামী স্টেডিয়াম এলাকা আর কর্ণাটক আইনসভা ভবন বিধানসৌধের সামনে লাখো মানুষের সমাগম হয়েছিল। আর এই অতিরিক্ত মানুষের চাপ সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয়েছিল প্রশাসনকে। শহর জুড়ে তৈরি হয়েছিল তীব্র যানজট এবং বিশৃঙ্খলা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশকে লাঠিচার্জ পর্যন্তও করতে হয়। আর দুর্ভাগ্যবশত এই হুড়োহুড়িতে তেরো জন সমর্থক এবং অন্তত পঞ্চাশ জন আহত হন। এই মর্মান্তিক ঘটনার পর আরসিবির প্রথম শিরোপা জয় একটি কালো অধ্যায় হয়ে থাকল। তারা দ্রুত নিজেদের সোশ্যাল মিডিয়া থেকে সেলিব্রেশনের সমস্ত পোস্ট সরিয়ে ফেলে। কর্ণাটক রাজ্য সরকার পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন এবং নিহতদের পরিবারকে দশ লাখ টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বিসিসিআইও ঘটনাটিকে দুঃখজনক বলে বিবৃতি দিয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, এই ঘটনার দায় কার? কর্ণাটকের মুখ্যমন্ত্রী জানান, কেউ এত বড় ভিড়ের আশা করেনি। স্টেডিয়ামের ধারণ ক্ষমতা ছিল মাত্র পঁয়ত্রিশ হাজার, কিন্তু সেখানে প্রায় দুই তিন লাখ মানুষ জড়ো হয়েছিলেন। একটা ছোট গেটেই এত ভিড় জমেছিল যে তারা গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করেন, যার ফলস্বরূপ এই Stampede হওয়ার ঘটনা ঘটে। অন্যদিকে বিসিসিআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে আইপিএল ফাইনাল এবং প্রেজেন্টেশনের পর ফ্র্যাঞ্চাইজি বা দল তাদের হোম গ্রাউন্ডে কী করবে সে বিষয়ে বিসিসিআই এর কোনো ভূমিকা থাকে না। স্থানীয় আইন প্রণয়নকারী কর্তৃপক্ষের সাথে তাদের যথাযথ সমন্বয় করা উচিত ছিল। আরসিবি কর্তৃপক্ষ এই ঘটনায় দুঃখ প্রকাশ করে জানিয়েছে যে তারা পরিস্থিতি জানার পরই তাদের প্রোগ্রাম বাতিল করেছেন এবং প্রশাসনের পরামর্শ মেনে চলেছেন। কিন্তু কিছু গুরুতর প্রশ্ন রয়েই যায়। বেঙ্গালুরু পুলিশ বারবার সতর্ক করেছিল যে এত বড় ভিড় সামলানো অত্যন্ত কঠিন হবে এবং খোলা বাসে প্যারেডের জন্য পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। তারপরেও কেন এই সতর্কতা উপেক্ষা করা হলো? যখন পুলিশ নিজেই বলছে যে এত কম সময়ে এত ভিড় নিয়ন্ত্রণ করা অসম্ভব, তখন কেন এই ঝুঁকি নেওয়া হলো? ব্র্যান্ড ভ্যালিউ বা সোশ্যাল মিডিয়া ট্রেন্ড করার জন্য কি মানুষের জীবনের ঝুঁকি নেওয়া হয়েছিল?
আরসিবি ম্যানেজমেন্ট কি জানতো না যে আঠেরো বছর পর ট্রফি জিতলে ফ্যানরা কতটা উচ্ছ্বসিত হবে? নাকি তারা কি লাখো মানুষের আবেগ অনুমানই করতে পারেনি? সবচেয়ে বড় প্রশ্ন হলো, যখন বাইরে মানুষ Stampede হচ্ছিল, আহত হচ্ছিল, তখন কি ভেতরে থাকা খেলোয়াড় বা কর্মকর্তাদের কাছে কোনো খবরই ছিল না? যখন পুলিশ বলছিল আর নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তখন কেন ভেতরের অনুষ্ঠানটি দ্রুত বন্ধ করা হয়নি? বিরাট কোহলি যখন ফাইনালে কান্নায় ভেঙে পড়েছিলেন, পুরো দেশ তার জন্য কেঁদেছিল। আমরা সবাই তাদের জয়ে খুশি হয়েছিলাম। কিন্তু যখন আরসিবি ফ্যানদের এমন মর্মান্তিক মৃত্যু হলো, তখন ভেতরে জয়ের উদযাপন কি প্রশ্ন তোলে না? এটা কি শুধু একমুখী সম্পর্ক? ফ্যানরা আপনার জন্য কাঁদবে, খবর শুনেও উৎসব করবে। আমি বিশ্বাস করি বিরাট বা খেলোয়াড়রা এই ঘটনার জন্য ব্যক্তিগতভাবে দায়ী নন, কিন্তু সিস্টেম, ম্যানেজমেন্ট এবং যারা ইভেন্টটি আয়োজন করেছেন তাদের জবাবদিহি করতেই হবে। এই ঘটনাগুলি আমাদের শিখিয়ে দেয় যে শুধুমাত্র টিকিট বিক্রি করাই ফ্যান লাভের মানে নয়, তাদের নিরাপত্তা নিশ্চিত করাও জরুরি। এগারো জন মানুষের জীবন শুধু সংখ্যা নয়, তাদের প্রত্যেকের পেছনে রয়েছে একটি করে পরিবার, স্বপ্ন আর ভালোবাসা। আশা করব এই ট্র্যাজেডি যেন আর কখনোই পুনরাবৃত্তি না হয়। কর্তৃপক্ষ, দল এবং আয়োজকদের অবশ্যই এ থেকে শিক্ষা নিতে হবে এবং ভবিষ্যতে এমন বড় ইভেন্টের জন্য আরও কঠোর ও কার্যকর সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এইখানেই শেষ করছি আজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের আশেপাশের লোকদের খেয়াল রাখবেন।